নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিটা বাড়িরই একই সমস্যা, মা বাবারা কিছুতেই নিজেদের বাচ্চাদের সবজি খাওয়াতে পারে না, মানে বাচ্চারা সবজি খেতেই চায় না। কিন্তু সবজি তো খেতে হবে শরীর ভালো রাখার জন্য, আর প্রতিটা সিজনের সবজি প্রতিটা সিজনেই খেতে হবে, তার গুণাগুণ প্রতিটা সবজির মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে। আজকে আমি পটলের রেসিপি করে দেখাবো ঠিকই, কিন্তু তার সঙ্গে পনিরও যোগ করেছি, মানে পটল পনিরের ডালনা, তাও আবার নিরামিষ পদ্ধতিতে। কিন্তু বলতে পারেন একেবারে ডালনা না হয়েও কালিয়াও বলতে পারেন। এতটাই লোভনীয়ভাবে করব, আপনার বাচ্চা রুটি, পরোটা, লুচি বা ভাতের সঙ্গে পোলাওয়ের সাথে দারুণ লাগবে। অথবা এই রেসিপিটাকে আপনি তুলে রাখতে পারেন যে কোনো পুজোর ভোগের উদ্দেশ্যে। একদমই নিরামিষ পদ্ধতিতে করে দেখাবো, চলুন দেখে নিন কেমন লাগে আপনাদের রেসিপিটা। অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না যেন। পাশে থাকার জন্য এইটুকু অনুরোধ আপনাদের কাছে রাখলাম। চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি 700 গ্রাম পরিমাণে সিজনের একদম ফ্রেশ পটল, কচি পটল। যেহেতু একদম কচি তাই একটু পরিমাণে বেশি নিয়েছি, কারণ ভাজলে নরম হয়ে অল্প একটুখানি হয়ে যায়। তারপরে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু, মানে একটা বড় সাইজের আলু নিয়েছি ডুমো ডুমো করে, আর এটা কিন্তু চন্দ্রমুখী আলু, খেতে অপূর্ব হয়। নিরামিষ দিনে চন্দ্রমুখী আলুটা ব্যবহার করবেন, খেতে দারুণ লাগে। সঙ্গে নিয়েছি 250 গ্রাম পনির, এটা কিন্তু ক্রিম পনির, ক্রিম পনির ইউজ করবেন, টেক্সচারটা কিন্তু মালাই মালাই এসে যাবে, মানে গ্রেভির টেক্সচারটা। আর আমি সব সবজি কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, কারণ পটল আর আলুটা কিন্তু ভাজতে হবে, তাই একটু তেল বেশি লাগবে। আমি আলু আর পটলটা একসাথেই ভাজবো, তাই তেলের মধ্যে দিয়ে দিলাম। ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে একসাথে মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে প্রথমেই ভাজবেন না, পটলটা একটু তো নরম করতেই হবে। ভালো করে এটাকে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো ভেজে নিয়ে তারপরে হাই ফ্লেমে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। সময় নিয়ে বেশ লাল লাল করে আমি পটল আর আলুটাকে ভেজে নিয়েছি। এইবার ভালো করে তেল ছেঁকে কড়াই থেকে তুলে নেব। ফ্লেমটা কিন্তু এই সময় লোতে দিয়ে রাখবেন, না হলে কিন্তু তেলটা পুড়ে যাবে। পটলটা ভেজে নিয়ে ফ্লেমটা লোতে দিয়ে এইবার একটা মশলা বানিয়ে নেব। চলুন দেখিয়ে দিই। এই পটলের পনিরের ডালনার বা কালিয়া বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার। মিক্সার গ্রাইন্ডারটাকে প্রথমেই দিয়ে দেবো 1 চা চামচ পোস্তদানা, পপি সিড, প্রায় 15টা পরিমাণে দিয়ে দেবো কাজু, গোটা কাজু 15টা, কিন্তু হাফ হলে কিন্তু ডবল হয়ে যাবে। এইবার এই দুটো মশলাকে ড্রাই গ্রাইন্ড করে নেব। দেখুন ড্রাই গ্রাইন্ড করা একেবারে রেডি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1/3 কাপ পরিমাণে দই, টক দই। আমি এখানে কিন্তু দইয়ের ব্যবহার করছি, আপনারা কিন্তু দুটো মিডিয়াম সাইজের টমেটো ইউজ করতে পারেন। আমি টমেটো ছাড়াই করছি। কাপটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কিন্তু বুঝে দেবেন, বাড়িতে বাচ্চা থাকলে লঙ্কাটা অ্যাভয়েড করবেন আর গোটা দেওয়ার চেষ্টা করবেন ঝোলে। তারপর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন স্মুথ পেস্ট একেবারে রেডি। চলুন এবারে রান্নায় যাওয়া যাক। এবার আবারও সেই কড়াইয়ে ফিরে এসেছি। লো ফ্লেমে কিন্তু আমি তেলটা বসিয়ে রেখেছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো 3টে গোটা শুকনো লঙ্কা, বাচ্চা থাকলে এটাও কিন্তু অ্যাভয়েড করবেন। দিয়ে দেবো 2 টুকরো দারচিনি, তারপরে দিয়ে দেবো 5টা সবুজ এলাচ, তারপরে দিয়ে দেবো 5টা লবঙ্গ। লো ফ্লেমে একটু গরম মশলাগুলো একটু ভেজে নিতে হবে যাতে তেলের মধ্যে ফ্লেভারটা চলে আসে। তারপরে দিয়ে দিতে হবে কোয়াটার চা চামচ পরিমাণে সাদা জিরে। জিরেটা একটু ফুটে উঠলেই, মানে ক্র্যাকেল হলেই এর মধ্যে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা মশলাটা। এবার দিয়ে দেবো। আর ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে, কারণ এর মধ্যে কিন্তু বাদাম আছে, তলাটা লেগে যাবে চট করে। তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো 1.5 চা চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ, হাফ চা চামচ দিয়ে দেবো Kashmiri red chilli powder, half চা চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়ো, চিনির গুঁড়ো দিয়ে দেবো খুব অল্প পরিমাণে, এই মুহূর্তে অল্প করে দিচ্ছি, পরে লাগলে অ্যাড করে দেওয়া যাবে। তারপরে সব মশলার সাথে একসাথে ভালো করে এটাকে তেলে কষতে হবে, নাহলে কিন্তু সব কিছুর কাঁচা গন্ধ বেরোবে। কন্টিনিউ 5 মিনিট কষতে কষতে দেখুন প্রায় তেল ছেড়ে এসেছে, খুব সুন্দরভাবে কষে গেছে। এইবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটলটা। দিয়ে মশলার সাথে ঠিক ঘড়ির কাঁটা দেখে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে কষতে হবে, যাতে সব মশলার সাথে সব সবজির গা মাখা হয়ে যায় এবং ফ্লেভারটা ঢুকে যায়। সবজির সাথে ভালো করে মশলার সঙ্গে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে জল। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে।
ভালো করে মিক্স হয়ে গেলে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। আমি এখানে কিন্তু পনির ভাজিনি, পনির এইভাবেই কাঁচা দিচ্ছি। আপনারা যদি পারেন একটু শ্যালো ফ্রাই করেও দিতে পারেন, কিন্তু আমি এই কাঁচা পনির দিতেই পছন্দ করি, কারণ একটা ঝোলের মধ্যে মালাই মালাই টেক্সচার আসে, প্লাস নরমও থাকে, খেতেও ভালো লাগে। পনিরটা দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে হাই ফ্লেমে জলে বলক আসা অবধি একটুখানি ফুটিয়ে নিতে হবে। ঝোলে বলক এসে গেলে একটা ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ফ্লেমটা রেখে ঠিক 10 মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নেব। ঠিক 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা আমি তুলে দেবো। তুলে দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে একবার, তবে আর কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। যেটুকু গ্রেভি আছে এটাকে কিন্তু আপনারা যদি পছন্দ করেন এই অবস্থাতেও কিন্তু খেতে পারেন। নুন মিষ্টি টেস্ট করে নেবেন, আর না হলে যদি আর একটু মাখা মাখা খেতে চান, মানে কষা কষা, সেইভাবেও কিন্তু খেতে পারেন। এইবার এই মুহূর্তে আমি একটুখানি ঝোলের টেস্ট করে নেব। এর মধ্যে একটু নুনের পরিমাণটা কম ছিল, তাই নুন দিয়ে দিলাম, আর মিষ্টি লাগলে মিষ্টিও অ্যাড করে দেবেন। শেষে দিয়ে দেবো একটুখানি গরম মশলা, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা দারুণ আসে, নিরামিষ দিনে কিন্তু দারুণ লাগে। এইবার ভালো করে মিক্স করে নিয়ে ফ্লেমটা অফ করে দিয়ে, অবশ্যই ফ্লেমটা অফ করে দেবেন, দিয়ে ঢাকনাটা ঢেকে ঠিক 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ঠিক 10 মিনিট দমের মধ্যে স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কি টেক্সচার এসেছে, কি লোভনীয় হয়েছে তো, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই ট্রাই করবেন। আর পাশে থাকার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে, অল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না যেন। নমস্কার।